বিএনপি বিএনপি করে, তারেক রহমান তারেক রহমান করে স্লোগান দেয়। আমাদের সন্তান আল্লাহ 1600 হোক, 1500 হোক, 1200 হোক, এই সন্তানের বিনিময় তোদের আজকে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং উঠছে, তোরা পরিবার নিয়ে ঘুমাইতে পারস নাই। যখন দেখছি যে টিভির পর্দায় কত দেখ, আবার আসার পরেই তোর দিয়ে দিয়ে গেটটার সামনে গেলাম, নাতিটার একটা ডিগলা মারলাম, ডিলা মারিয়া হালিয়ে তুই আমি দিলাম দৌড় দিয়ে দৌড়। আমরা দৌড় দেই পশ্চিমী বিদায় মিছিল লইয়া, আমাদের দলের কিছু কিছু নেতা দৌড় দেয় হুগমি টালা চাবি লইয়া। আমাদের দলের কিছু কিছু নেতা দৌড় দেয় হুগমি টালা চাবি লইয়া, কেউ মালা টালা মালা গাড়ির টালা মারে, কেউ আওয়ামী লীগের অফিসে টালা মারে, কেউ কার কোনটা দোয়াল করবো এই দান্দায় আছে। আমরা যে রক্ত দিলাম, এই দেশ স্বাধীন করলাম, 17 বছর, 16 বছর 7 মাসে মায়ের গর্ভতন আমরা খালাস হইলাম। ওমা, এদের কষ্টের কথা এদের কোনো মনেই নেই। এরা শুধু আমরা চিনি ছেলের রক্ত, আমরা রাত্রে ঘুমাইলে ছেলের ছবি বাসে, আমরা ঘুমাইতে পারি না। আর এরা দেখে কি কার ফলট কমনে দোকান করবো, কারে কমনে মারবো, এই দান্দা আমাদের ভিতরে কিছু নেতা আছে। আমার তারেক রহমান দ্বারা আমার কোনো দাবি নাই। আমাদের এই দলের বদনাম যে সমস্ত নেতারা করছে আর যে সমস্ত নেতারা করতেছে, আমি এই বিষয়টা চাই তিলে তিলে হিসাব করে একদম বিচার করতে হবে। আমার ছেলে মারা গেছে, দুঃখ না, বিচার তো একদিন হবে, আইস হোক কাইল হোক আমার ছেলের বিচার হবে। কিন্তু এই যে রক্তের বিনিময়, আমাদের রক্তের আমাকে টিটকারি করে শহীদ পরিবারে কি হয়েছে, শহীদ পরিবার আমাদের টিটকারি, আমরা অনেক কিছু পাইছি, আমাদের টিটকারি করে। আরে বেটা, আজ ঠ্যাঙ্গের উপর ঠ্যাং ঝোলাস, একজনের কাছে 40টা মামলা আছিল, একজনের কাছে 30টা মামলা ছিল, একজনের কাছে 20টা মামলা আছিল। কার রক্তর ভিদিয়া এই তোরা যাই যে খালাস হয়েছে, কার রক্তর ভিদিয়া? আমাদের সন্তান আল্লাহ 1600 হোক, 1500 হোক, 1200 হোক, এই সন্তানের বিনিময় তোদের আজকে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং উঠছে, তোরা পরিবার নিয়ে ঘুমাইতে পারস নাই। আজকে চিনোস না আমাদের, আমাদের চিনোস না, আমরা কি ঘুমাই? একটা শহীদ পরিবার কই পারবো? কেউ রাত্রে ঘুমাইতে পারেন? ঘুমাইতে পারেন? আমার ঘুমায় না কিন্তু ভাই। আমার আগে যাইতো ফান যাইতো 60 টিয়ার, সুগারি যেত 30 টিয়ার, অন যায় ফান একটা একদিনে 100 টাকার ফান, 100 টাকার সুগারি। সারা রাত বয়ে বয়ে ফান খাই ভাই, কি করবো? করার কিছু নেই। মারও বুঝাইতে পারি না, নিজেও বুঝতে পারি না, ছেলে সন্তানেরও বুঝাইতে পারি না। আমার করণীয় কিছু নেই। আমার তারেক রহমানের কাছে একটাই দাবি, আমাদের দলের বা ভিতরে যে সমস্ত দুষ্কারী আছে, আওয়ামী লীগের নিয়া আজকে হ্যাগরে নিয়া চান্দা উঠায়, হ্যাগরে নিয়া এরা আবার বিএনপি বিএনপি করে তারেক রহমান তারেক রহমান করে স্লোগান দেয়, কিন্তু আসলে আওয়ামী লীগ, আসলে আওয়ামী লীগ। এরা তারেক রহমানের বদনাম করতেছে, আমাদের দলের বদনাম করতে আছে। কেন আমরা এই জিনিসটা সাকসেস দিলাম? আমরা আজকে এখনো আমাদের এক এক নেতা ভাষণ দেয়, কিন্তু আওয়ামী লীগের দুষ্কারী এই দেশে থাকতে দিব না। হ্যাঁ, বাসায় দুই চার পাঁচজন হনো টাকার বান্ডুল নিয়ে বয়ে রয়েছে, টাকা নিয়ে হ্যাঁ হ্যাঁ করে খাওয়ানো দেয়, সেভও করে, খাওয়ানো দেয়, সেভও করে। এগুলি তদন্ত করেন, তদন্ত করিয়া এগুলি দেখেন কারা কারা এই কাজ করে। আমি তো মূর্খ মানুষ, আমি কিছু বুঝি না, আবার সবই বুঝি, সময় পেলাম না, আরো অনেক কিছু আসিল, আরো বলার কিছু আছে। যদি আল্লাহ শহীদ মিনার সময় দেয় তো একদিন বলবো।